যুক্তরাজ্যের লিভারপুল থেকে বার্মিংহাম হয়ে এবার লন্ডনে চট্টগ্রাম সমিতি ইউকের ৩০ বছর পূর্তি উপলক্ষে আয়োজন হতে যাচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী গালা মেজবান। আগামী ১৯ অক্টোবর রবিবার লন্ডনের আকর্ষণীয় ওয়েসিস ব্যাংকুয়েটিং ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই মেজবানের আয়োজন। চট্টগ্রামের মেজবানকে বিশ্বমঞ্চে পৌঁছে দিতে চট্টগ্রাম সমিতি ইউকের ধারাবাহিক এই আয়োজন চলে আসছে দীর্ঘ কয়েক বছর ধরে। যুক্তরাজ্যের বিভিন্ন বড় শহরে মেজবানের আয়োজনে প্রবাসীদের বিপুল সাড়া অনুপ্রাণিত করেছে সমিতির নেতৃবৃন্দদের। সমিতির চেয়ারপারসন নাজিমুদ্দিন সবাইকে এই মহোৎসবে অংশগ্রহণের জন্য আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন।
চট্টগ্রাম সমিতি ইউকের এক রিমার্কেবল অ্যাচিভমেন্ট হলো গত 30 বছর ধরে আমরা চট্টগ্রামের মানুষকে সেবা করে যাচ্ছি। এই উপলক্ষে এবার আমরা আমাদের 30 বছরের পূর্তি পালন করছি এবং এই সাথে সাথে আমরা ইউকের বড় বড় সবগুলো শহরে মেজবানের আয়োজন করতেছি। অলরেডি লিভারপুল চট্টগ্রাম সমিতির সাথে জয়েন্টলি একটা মেজবান করলাম। সেকেন্ড মেজবান করা হচ্ছে আপনার বার্মিংহামে। থার্ড আমরা করব লন্ডনে 19 অক্টোবর সানডেতে Oasis Banqueting Venue in Barking. সবাই মিলে আসবেন, এনজয় করবেন এবং সাথে সাথে আমরা আরো মেজবান করবো ইউকেতে এবছরে। তো চলুন সবাই মিলে চট্টগ্রাম সমিতি 30 বছর পূর্তি উপলক্ষে একসাথে সেলিব্রেট করি চট্টগ্রামের অ্যাচিভমেন্ট, চট্টগ্রামের contribution to the UK society এবং চট্টগ্রাম সমিতির গর্ব উজ্জ্বল গত 30 বছরের কন্ট্রিবিউশনকে।
শুধু তাই নয়, লন্ডনে গালা মেজবানকে কেন্দ্র করে একটি বিশেষ প্রকাশনাও প্রকাশিত হবে। পাশাপাশি থাকবে সমিতির ৩০ বছরের কার্যক্রমের উপস্থাপনা এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গান পরিবেশন করবেন তরুণ প্রজন্মের জনপ্রিয় কণ্ঠশিল্পী সাহিল সানজান সহ আরও অনেকেই। এছাড়া লন্ডনের পর আগামী ডিসেম্বরে লেস্টারে অনুষ্ঠিত হবে আরও একটি মেজবান।
চট্টগ্রামের এই ট্রেডিশনাল মেজবানে আপনারা আমন্ত্রিত। তবে এইবারের মেজবানে যেহেতু আসন সীমিত, আপনাদেরকে আসার পূর্বেই রেজিস্ট্রেশন করে আসতে হবে। আর রেজিস্ট্রেশন করার জন্য কমেন্টস বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা ফলো করে রেজিস্ট্রেশন করবেন। এটা ছাড়াও বেশ কিছু মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা রেজিস্ট্রেশন করে এই মেজবান আসবেন। কিন্তু আমাদের ভেন্যুতে এবার কোনো টিকিট থাকবে না, সুতরাং পূর্বেই আপনাকে রেজিস্ট্রেশন করে এই মেজবান আসতে হবে। আপনারা সপরিবারে এই মেজবান আসবেন, চট্টগ্রামের চাটগাঁইয়া মেজবান উপভোগ করবেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন।
তবে চমৎকার এই আয়োজনে অংশ নিতে বাধ্যতামূলক করতে হবে প্রি রেজিস্ট্রেশন। ক্যাপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন অথবা ভিডিওটি পজ করে স্ক্রিনে থাকা QR code scan করে টিকিট ফি প্রদান ও ফর্ম ফিল আপ করে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। যে কোনো প্রয়োজনে বা টিকিট সংগ্রহের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে ও ক্যাপশনে দেওয়া নাম্বারে। তাহলে আর দেরি না করে চলে আসুন লন্ডনে চাটগাঁয়াদের মিলন মেলা চট্টগ্রাম সমিতি ইউকের মেজবানে।